নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে আবারও নতুন একটি ছুটি ঘোষণা করা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। কিছুক্ষণ আগেই আজকে ছুটির নোটিশ প্রকাশ করলো শিক্ষা দপ্তর। আবারও নতুন যে ছুটির ঘোষণা সেটা কিন্তু হয়েছে। কিছুদিন আগেই অর্থ দপ্তরের তরফ থেকে ছুটি ঘোষণা করা হয়েছে, আজকে শিক্ষা দপ্তরের তরফ থেকে ছুটি ঘোষণা করা হলো। তো কবে ছুটি থাকতে চলেছে স্কুলগুলি, বিশেষ করে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলেই কিন্তু এই ছুটিটি থাকবে। তো আজকের এই ভিডিওতে ছুটির তারিখ জানাবো এবং নোটিশ দেখিয়ে দেবো। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এই ছুটির নোটিশটি প্রকাশ করা হয়েছে। আজকের তারিখ দেখতে পাচ্ছেন 12ই সেপ্টেম্বর 2025-এ কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু প্রত্যেক স্কুলকেই জানিয়ে দেওয়া হয়েছে কবে ছুটি থাকবে সেই বিষয়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিশ্বকর্মা পুজোর যে ছুটি, সেই ছুটির বিষয়ই বলা হয়েছে। অর্থ দপ্তরের তরফ থেকে কিন্তু গত দুদিন আগে নোটিশ প্রকাশ করা হয়েছিল, অর্থাৎ 10 তারিখে। তো সেই নোটিশের পরিপ্রেক্ষিতেই কিন্তু এবার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিল যে 17ই সেপ্টেম্বর 2025 বুধবার কিন্তু সমস্ত স্কুল ছুটি থাকবে বিশ্বকর্মা পুজোর জন্য। এবার অনেকেই জানাবেন যে অর্থ দপ্তরের তরফ থেকে তো জানিয়ে দেওয়া হয়েছিল, তাহলে আবার নতুন করে কেন এরকম নোটিশ দেওয়া হয়েছে? কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন যে যেহেতু শিক্ষা দপ্তর স্কুলের যে ছুটির বিষয়ে বলেছে তার জন্য কিন্তু আলাদা করে নোটিশ প্রকাশ করলো। তো এখানে আর কিছু বিস্তারিত জানার নেই বা বোঝার নেই। বিশ্বকর্মা পুজোর জন্য 17ই সেপ্টেম্বর 2025-এ কিন্তু সমস্ত স্কুলগুলো ছুটি থাকবে, সেই বিষয়ে যে নোটিশ সেটা কিন্তু প্রকাশ করলো শিক্ষা দপ্তর এবং এটা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে প্রকাশিত হয়েছে। যদিও প্রাথমিক শিক্ষা দপ্তরের তরফ থেকে আগেই প্রকাশ করা হয়েছে নোটিশ। তো যাই হোক, পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।